আসসালামু আলাইকুম, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা ভিন্ন রকম ভিডিও নিয়ে চলে এসেছি, আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ফার্নিচার নিয়ে আজকে বসে পড়েছি। তো এই ফার্নিচারটাকে আজকে আমি নতুনভাবে সাজাবো। তো এই ফার্নিচারের বয়স হচ্ছে প্রায় 10 বছরের কাছাকাছি। এটা অনেক দিন যাবৎ আমার বারান্দায় পরিত্যক্ত অবস্থায় ছিল। তো আজকে চিন্তা করলাম যে এটা একটু ব্যবহারের উপযোগী করে তোলা প্রয়োজন। তো যে বাবা সেই কাজ। তো আমি হচ্ছে এখানে এটা বার্নিশ করে নিচ্ছি। এটা প্রথমে শুকনো একটা কাপড় দিয়ে ভালো করে হচ্ছে পরিষ্কার করে নিতে হবে। যদিও এটা আমার আগে শোরেক হিসাবে ছিল, এখনও রাখবো শোরেক, মানে কি যেগুলো খুব প্রয়োজনীয় জুতা ওগুলাই রাখবো আর কি। তো আমি হচ্ছে প্রথম একবার কোট দিয়ে নিচ্ছি। এখানে আমি সাদা কালারটাই ব্যবহার করছি। তো আপনারা চাইলে আপনাদের ঘরের হচ্ছে যে কোনো পরিত্যক্ত জিনিস প্রয়োজন ছিল না রেখে দিয়েছেন, কালার চলে গিয়েছে, এরকম করে কিন্তু আবারও হচ্ছে আপনারা বার্নিশ করে ব্যবহার করতে পারবেন। আমার ছেলেরা হচ্ছে আমি কোনো কাজ বের করলেই ওদের আনাগোনা বেড়ে যায়, তিরিং বিরিং বেড়ে যায়। এমনিতে নর্মালি দেখা যায় ওরা পড়তেছে, না হলে খেলতেছে, না হলে টিভি দেখতেছে, কিন্তু আমি যখনই কোনো কাজ বের করব তখন তাদেরকে ওখানে উপস্থিত থাকতে হবে। তো ছোটোটা তো আছেই, ওর মতো করে দুষ্টামি করতেছে, প্লাস অনেকবার আসতেছে যে ও ব্রাশ করবে, ওকেও মাঝে মধ্যে দিতে হয়েছে, না হলে কিন্তু আমাকে কাজ করতে দিচ্ছিল না। তো আমি এখানে প্রথম একবার কোট করে নিচ্ছি। প্রথম কোট করার 1 ঘন্টা পর আমি দ্বিতীয় কোট করব, তারপর তিনবারে আমি ফাইনাল কালারটা করব। তো মাত্র 115 টাকা খরচ করে কিন্তু আমি এই সুন্দর কালারটা করে নিতে পেরেছি। তো এখানে আমি ব্যবহার করেছিলাম berjer anamic white colour যেটা আছে ওইটা আমার কাছে 90 টাকা নিয়েছিল। তারপর একটা তারপি নিয়েছিলাম, ওটা ছোটোটা, ওটা নিয়েছিল 25 টাকা। তো আপনারাও চাইলে হচ্ছে খুব কম টাকায় হচ্ছে জিনিস হচ্ছে কালার করে নিতে পারবেন। আর ব্রাশ তো আমার আগে থেকেই ছিল। তো এখন হচ্ছে আমি খুব সুন্দর করে এটা হচ্ছে রেখে দিব 7 থেকে 8 ঘন্টা। 7-8 ঘন্টা পর কিন্তু আমি হচ্ছে তৃতীয়বার মানে কি ফাইনাল যে কোটটা আছে ওটাই করব। এই তো হচ্ছে আমি 7-8 ঘন্টা পর এটা করতেছি। আসলে হচ্ছে এই কাজটা যদি গ্যাপ রেখে রেখে সময় নিয়ে করতে পারেন তাহলে কিন্তু কালার আরও বেশি ফুটে ওঠে। আর এটা হচ্ছে ফাইনাল লুক বার্নিশ করার পর। আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আর কাঠগুলা তো আগে থেকে একটু একটু ফাঁকা ছিল, এগুলা তো আমার কিছু করার ছিল না। যাই হোক, অল ওভার ভালো হয়েছে, আমি আমার কাজে স্যাটিসফাইড ছিলাম। আপনাদেরও যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো আমার চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।